আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা ভালো আছি। আমাকে আপনারা ইনবক্সে অনেক কথা জিজ্ঞাসা করেন, ফারজানা আপা আপনার কি হয়েছে, আপনার মনটা কেন খারাপ, আপনার সবসময় চোখ দুইটা ফোলা থাকে, আপনি লাইভে আসলে কেমন যেন লাগে। আসলে কি, সবাই তো সমান না, একটা মানুষকে সবাই পছন্দ করবেও না। কারোর কাছে আমি প্রিয়জন, কারোর কাছে আমি জঘন্য, কারোর কাছে আমি অগণ্য। একটা মানুষ কখনো কারোর কাছে প্রিয় হতে পারে না। হয়তোবা আমাকে কেউ অপছন্দ করে, কেউ আবার পছন্দ করে। যাই হোক, ভালো মন্দ নিয়েই মানুষ। আমার কথাই বলি। আমি ভাবলাম যে আমি অনেক কথা জমিয়ে আছে, বলার মতন কোনো জায়গা নেই, তাই ভাবলাম অনলাইনে আমার ভাই বোনের কাছে বলি। আবার একটা ভাবলাম যে তিন মিনিটে বেশি হয়ে গেলে ভিডিওটা আমার ভাই বোনেরা দেখবে না। বিশ্বাস করবেন, আমি এই যে আজকের যে ভিডিওটা বানাইলাম, এখন আর হয়তো আমি ভিডিওটা বানানোর শেষ মুহূর্তে বানায় ফজর আজান দিবে, আমার রাতে চোখে ঘুম হয় না। যাই হোক, আমি খুব ছোট যখন, তখন আমার বাবা না ফেরা দেশে চলে যায়। আমি বলতে পারবো না আমার বাবা আমাকে পাঁচ টাকা দামের বাদাম কিনে খাওয়াইছে। আমি বলতে পারবো না আমার বাবা আমাকে কোলে নিচ্ছে। আমি বলতে পারবো না আমার বাবা আমাকে খুব ভালোবাসছে। আমার এক কথায় আমার বাবার চেহারাই মনে নাই। তারপরে আমার মা, আমার মাও স্ট্রোক করে না ফেরা দেশে চলে গেল। আর কী বা থাকে বলেন। যাই হোক, আমার মা যখন না ফেরা দেশে চলে গেল, তখন না মনের ভিতরে অনেক কষ্ট থাকতো। অনেক কিছু তো বোঝেন, একটা মেয়ের যদি বাবা মা না থাকে, সে মেয়েটা কেমন হয়, কেমন থাকে। আমি ইমোশনাল হতে চাই না, কেন যেন হয়ে যায়, নাকি জানি না, আমার চেহারাটাই এমন, বলতে পারি না। আমি বড় হই আমার বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে বড় হই। আমার বড় ভাই মনে করেন খাওয়াইয়া পড়াইয়া বড় করছে। তবে হ্যাঁ, আমার বড় ভাই কোনো স্কুল, কোনো মাদ্রাসা বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, এরকম বড় বড় ডিগ্রি নিয়ে শিক্ষিত বানায় যেতে পারেনি। তবে হ্যাঁ, একটা শিক্ষিত বানাইছে সে, আমাদের একটা ভদ্রতা শিখাইছে আমাকে, আর আমাকে পারিবারিক একটা শিক্ষা দিয়ে দিচ্ছে আমার বড় ভাই। আমার বড় ভাইকে আমরা দাদা বলে ডাকতাম। জানি না কতটুকু আমার বড় ভাই শিখাইতে পারছে আর আপনাদের মাঝে আমি কতটুকু দেখাইতে পারছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফজর আজান দিয়ে দিচ্ছে।